বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আকাশ যুদ্ধের এক ভয়ঙ্কর ড্রাগন নিয়ে, যা চীনের তৈরি J ten C. এটা শুধু একটি যুদ্ধ বিমান নয়, বরং আধুনিক আকাশ যুদ্ধের জন্য তৈরি এক মারাত্মক অস্ত্র। আপনি যদি জানতে চান J ten C কেন এত শক্তিশালী, কোন কোন দেশে এটি ব্যবহার হচ্ছে আর বাংলাদেশ কেন এই বিমানে আগ্রহী, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। J ten C project শুরু হয় উনিশশো আশি এর দশকে। তখন চীনের লক্ষ্য ছিল একটি আধুনিক মাল্টিরোল ফাইটার বানানো, যা একসাথে আকাশ যুদ্ধে আর ভূমি আক্রমণে পারদর্শী হবে। বছরের পর বছর আপগ্রেডেড হয়ে আজকের J ten C এসেছে। একে ডাকা হয় ভিগোরাস ড্রাগন, মানে আকাশে এক দুর্দান্ত ড্রাগন। J ten C এর ডিজাইন করা হয়েছে স্টেলথ ফিচার মাথায় রেখে। এতে আছে AESA রাডার, যা একসাথে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে। ককপিট সম্পূর্ণ গ্লাস ককপিট, অর্থাৎ ডিজিটাল স্ক্রিন আর হেডস আপ ডিসপ্লে। এটার engine W S ten B Tianhe turbofan, যা সুপারসনিক স্পিডে উঠতে সাহায্য করে। ম্যাক্সিমাম স্পিড প্রায় ম্যাচ টু, মানে শব্দেরও দ্বিগুণ। J ten C এর আসল ভয়ঙ্কর দিক হলো এর অস্ত্র ভান্ডার। এতে বহন করা যায় পিএল ফিফটিন বার মিসাইল, যার পাল্লা প্রায় দুই হাজার কিলোমিটার। কাছাকাছি যুদ্ধে আছে পিএল টেন শর্ট রেঞ্জের মিসাইল, এছাড়াও এয়ার টু সারফেস বোমা, গাইডেড মিসাইল, লেজার বোম, সব ধরনের অস্ত্র বহন করতে পারে। মোটামুটি এগারোটি হার্ড পয়েন্ট আছে, মানে একই সাথে প্রচুর অস্ত্র বহন সম্ভব। ডগফাইট J ten C এর মুভমেন্ট একেবারে অসাধারণ। এর ট্রাস্টেড টু ওয়েট রেশিও অনেক বেশি, ফলে সহজেই অ্যাভয়েড করতে পারে। রাডার লক হওয়ার আগেই শত্রুকে আক্রমণ করতে সক্ষম। এছাড়া পিএল ফিফটিন মিসাইল থাকায় অনেক দূর থেকেই শত্রু বিমানের জন্য মৃত্যুদূত হয়ে দাঁড়ায়। চীনের নিজস্ব এয়ারফোর্স তো আছেই, কিন্তু সবচেয়ে আলোচিত হলো পাকিস্তান এয়ারফোর্স। তারা ভারতীয় রাফালের পাল্টা হিসেবে J ten C কিনেছে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান ভারত আকাশ যুদ্ধে রাফাল আর J ten C সমানে সমান লড়তে পারে। বাংলাদেশও এখন আলোচনায় আছে, আমাদের এয়ারফোর্স শক্তিশালী করতে J ten C কেনার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশ পুরনো এফ সেভেন আর কিছু মিগ টোয়েন্টি নাইন আছে, কিন্তু এগুলোর সংখ্যা অনেক কম। বড় শক্তির সামনে দাঁড়াতে পারবে না। বড় শক্তির সামনে দাঁড়াতে হলে আধুনিক ফাইটার দরকার। J-10C এর মতো বিমান থাকছে এসা রাডার বা এয়ার বিবিআর মিসাইল এর স্টেলথ ডিজাইন, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এক ধাপ উন্নত করবে। তাছাড়া দামের দিক থেকে J-10C অনেক সাশ্রয়ী পশ্চিমা জেটগুলোর তুলনায়। রাফাল বেশি উন্নত, কিন্তু দামে অনেক বেশি। এফ সিক্সটিন পুরনো মডেল হলেও J-10C এগিয়ে থাকবে। মিগ টোয়েন্টি নাইন মুভমেন্টে ভালো, কিন্তু রাডার ও মিসাইলে পিছিয়ে। জেএফ সেভেন্টিন থান্ডার সস্তা, কিন্তু J-10C অনেক বেশি শক্তিশালী। সংক্ষেপে বলতে গেলে J-10C হলো এক ধরনের best value for money fighter jet. তাহলে বন্ধুরা, আকাশে আধিপত্যের দৌড়ে J-10C কি বাংলাদেশের জন্য সেরা বিকল্প হতে যাচ্ছে? আপনারা কি মনে করেন বাংলাদেশ শীঘ্রই এই বিগ বস ড্রাগনকে নিজেদের এয়ারফোর্সে যুক্ত করবে? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর মিলিটারি টেকনোলজি নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।